সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্ম ব্যবসার একটি নতুন ফাঁদ, যা হিজবুত তাওহীদের সদস্যরা, যারা আল কুরআনের শত্রু, তারা জানতেও চাচ্ছেন না যে হুসাইন মোহাম্মদ সেলিম রিসোর্টে ধরা খাওয়া আল্লামা মামুনুল হকের মতো গলা ফাটিয়ে বলেই চলেছে, জমিন যার হুকুম চলবে তার। চলবে মানে হচ্ছে ফিউচারে। অথচ এই জমিনটা আল্লাহ তাআলার, আর এই জমিনে আল্লাহ তাআলার হুকুম চলছে, অতীতেও চলেছে, ভবিষ্যতেও চলবে। তাই 7 নম্বর সূরা আল আরফের 54 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই জমিনটা আল্লাহ তাআলার, এই জমিনে আল্লাহ তাআলার হুকুম চলছে, নতুন করে কাউকে চালাতে হবে না। দরকার হলো কোরআন মতে আমরা নিজেরা যদি নিজেদের সকলকে ব্যক্তিত্বকে পাল্টিয়ে নেই, তাহলে আমরা একক হুকুমদাতার মান্যকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারব। হিজবুত তাওহীদের তাগুত নেতা হুসাইন মোহাম্মদ সেলিম তার নিজস্ব কুফরি স্লোগান যেভাবে সে দিয়ে চলেছে, জমিন যার হুকুম চলবে তার, অথচ অলরেডি জমিন যার হুকুম চলছে তার। এই কথাটি তার যত ভক্ত রয়েছে, যত শিষ্য রয়েছে, যত দাস দাসী রয়েছে, তারা বুঝতেই চাচ্ছে না। আল্লাহ তাআলা শান্তির দেশে কোটি কোটি মানুষ কিন্তু দরজা খুলে ঘুমাচ্ছে, আর তার স্লোগান হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া মানুষ দরজা খুলে ঘুমাবে যখন তার নিয়ম নীতি সে চালু করবে। তো নতুন করে আইন তৈরি করার দরকার আদৌ নেই। আর আমি নিজেও আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বিগত 2.5 বছর ধরে ঘরের দরজা লাগাই না। তো হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, নিজেকে পণ্ডিত মনে না করে কোরআনের যে 5টি দাবি রয়েছে, এই 5টি দাবির উপরে জাতিকে পারলে এক করুন। 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, এর বিপরীত কোনো হাদিস মানা যাবে না। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। আপনি সেটি নিজেও জানেন না, আর আপনার সম্প্রদায়ের আর আপনার যত পালিত এবং শিষ্য রয়েছে, আপনার যত দাস দাসী আর গোলাম রয়েছে তারাও জানে না। তো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। আর আপনি যেভাবে গলা ফাটিয়ে মামুনুল হকের মতো মানুষকে রোডে নিয়ে আসছেন, নারীদের দিয়ে আপনি আপনার পত্রিকা বিক্রি করিয়ে তাদেরকে সওয়াবের আশা দিচ্ছেন, এগুলি ভুলে যান। মাতৃভাষায় কোরআন জানতে হবে। আপনি নিজেও জানেন না, তাই আপনার দাস দাসীদেরকে এবং আপনার গোলামদেরকে জানাতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াত আপনি একটু খেয়াল করেন। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষেরা আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, আর আল্লাহ তাআলার দিকেই সব কিছু হাজির করা হবে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যেখানে শান্তি রয়েছে সেখানে ইচ্ছা এবং অনিচ্ছা ইসলাম কায়েম রয়েছে, হোক সেটি ইউরোপের দেশগুলি অথবা আমেরিকা, কানাডা অথবা নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া। তো হুসাইন মোহাম্মদ সেলিম এদেশে তাগুতের হয়ে কাজ করেই চলেছে, তাই সে নিজে ইসলামে প্রবেশ না করে অন্যদেরকে নিজের দিকে ভেড়াচ্ছে। তাবলিগি জামাত এবং জামাত শিবির যেভাবে মানুষদেরকে ভিড়ায় নিজ নিজ দলে এবং পার্টিতে, তদ্রূপ তরিকত এবং হিফাজতও নিজের দলে মানুষকে টানে, চরমোনাইও একই কাজ করে। অথচ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। করাতে হবে না কাউকে, করতে হবে। আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। তো হিজবুত তাওহীদের প্রত্যেকটি সদস্যকে আমি বলবো, আপনাদেরকে হিজবুত তাওহীদে প্রবেশ করানো হয়েছে, কিন্তু আপনাদেরকে ইসলামের শান্তির ছায়াতলে প্রবেশ করতে দিচ্ছে না এই নোংরা লোকটি, এই তাগুত প্রেমী, এই ইবলিস এবং শয়তান হুসাইন মোহাম্মদ সেলিম, যে নিজেকে বলে চলেছে জামানার ইমাম। তাকে আল্লাহ ইমাম বানাননি, তবে শয়তান এবং ইবলিস তাকে ইমাম বানিয়েছে।